বাংলার জনসংখ্যা 10 কোটিরও বেশি, ভোটার সংখ্যা 7 কোটি 50 লক্ষেরও বেশি। এর মধ্যে গতবার নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 2 কোটি 75 লক্ষেরও বেশি ভোট। এর ফলে 2021 সালে তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আবার ক্ষমতায় আসেন। 2015 সাল থেকেই এই সরকারের বিরুদ্ধে দুর্নীতি, অনুন্নয়ন ও শিল্প উন্নয়নে ব্যর্থতা সহ একাধিক অভিযোগ উঠেছে। একাধিক দুর্নীতির তদন্ত করছে সিবিআই ও ইডি। দুর্নীতির কারণে কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজ সহ একাধিক প্রকল্পের টাকা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। আর এই নিয়ে বিভ্রান্তিকর প্রচার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। বলা হচ্ছে রাজনৈতিক কারণে বাংলাকে নাকি বঞ্চিত করা হচ্ছে। সমগ্র বাংলাকে জুড়ে দিয়ে এই বিভ্রান্তিকর প্রচার চালাচ্ছে পিসি ও ভাইপো। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই এই একই কথা বলছেন, নিজেদের দুর্নীতি ও ব্যর্থতার দায় চাপিয়ে দেওয়া হচ্ছে সমগ্র বাংলার মানুষের ঘাড়ে। মমতার এই ধরনের রাজনীতিতে ক্ষুব্ধ বাংলার মানুষ। চলুন দেখি কি বলছেন তারা।
100 দিনের কাজ বাংলায় বন্ধ কেন? বাংলা এক নম্বরে ছিল 4 বছর। বাংলার 100 দিনের কাজের মানুষরা জীবন দিয়ে কাজ করত। বাংলার বাড়ি বন্ধ 4 বছর, টাকা দেয় না, আমাদের টাকা আমাদের দেয় না। গ্রামীণ রাস্তার কাজ বন্ধ, জল স্বপ্নের কাজ বন্ধ, সর্বশিক্ষা অভিযানের কাজ বন্ধ। এমনকি মনে রাখবেন, 59 লক্ষ কি 100 দিনের কাজের শ্রমিককে কাজ করিয়ে বেতন দেয়নি।
100 দিনের কাজের টাকা 4 বছর ধরে বন্ধ। হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডারের পরেও এরা 100 দিনের টাকা চালু করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, তোমরা না চালু করলে আমাদের বাংলা মহাত্মাশ্রী চালু করে বাংলার মানুষকে কাজ দেবে। এরা গরিব মানুষের আবাসের টাকা বন্ধ করে রেখেছে। গত বছর 12 লক্ষ লোককে প্রকৃত প্রাপক যারা, আমাদের রাজ্য সরকার সম্পূর্ণ নিজের কোষাগার থেকে টাকা দিয়েছে, সম্পূর্ণভাবে নিজের কোষাগার থেকে। 50 লক্ষ লোকের আবাসের টাকা বন্ধ। বিজেপির 12 জন সাংসদ বাংলা থেকে রয়েছে। জিজ্ঞেস করুন, বাংলার স্বার্থে কোনো একটা প্রকল্প বন্ধ হওয়ার কারণে প্রতিবাদ করে একটা চিঠি লিখেছি যাতে বাংলার মানুষকে কোনো রকম সুরাহা করা হয়? কেউ একটা চিঠি দেখাতে পারবে না। মানুষকে ভাতে মারা পাতে মারার চক্রান্ত। আর এই বিজেপি খালি বাংলাদেশ, রোহিঙ্গা, আমাদের বাংলাদেশি বলে আখ্যায়িত করতো না, বলতো বাংলায় বাংলাদেশি থাকে। আমরা গত পরশুদিন ইলেকশন কমিশনের অফিসে গেছি দিল্লিতে। আমি জ্ঞানেশ কুমারকে বলেছি কত বাংলাদেশি বাংলা থেকে বাদ দিয়েছে, আপনি তালিকা প্রকাশ করুন, করতে পারবেন?
করতে পারবেন? তালিকা প্রকাশ করতে পারেন? উল্টা আমার দিকে আঙুল তুলে কথা বলছিল যারা সাংসদরা ছিল। আরে আপনি মনোনীত, আমরা নির্বাচিত, আমাদের মানুষ ভোট দিয়ে পাঠিয়েছে, আপনাকে আপনার প্রভুরা চিঠিতে সই করে নোটিফিকেশন ইস্যু করে পাঠিয়েছে। দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। আপনি কার উপর আঙ্গুল তুলে কথা বলছেন? তোমার রাজনৈতিক বাবাকে গিয়ে বলবে বাংলার মানুষ মরবে আর তোমার কাছে আমি গোলাপ ফুল নিয়ে যাব। হ্যাঁ, তৈরি থাকো, তৈরি থাকো। আজ Abhishek Banerjee গেছে, পরে Mamata Banerjee যাবে, তখন কে বাঁচাবে? পালানোর পথ খুঁজে পাবে না, পালানোর পথ খুঁজে পাবে না।
বুঝতেই পাচ্ছেন কিভাবে বিভ্রান্তিকর প্রচার করা হচ্ছে। দুর্নীতির কারণে কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে বলতে দ্বিধা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের জেদেই এই রাজ্যের মানুষ কেন্দ্রীয় প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন, তারাই মানুষকে বঞ্চিত করছেন। আয়ুষ্মান ভারতের মতো প্রকল্প ঢুকতে দেননি বাংলায় স্বাস্থ্যসাথী আছে বলে, আর সমগ্র রাজ্যবাসীকে জড়িয়ে একটা মিথ্যা প্রচার করা হচ্ছে। বাংলার মানুষ চায় তৃণমূল সরকার এই বঞ্চনা বন্ধ করুক, কেন্দ্রীয় প্রকল্প চালু হোক রাজ্যে, নিজের রাজনৈতিক স্বার্থে রাজ্যবাসীকে বঞ্চনা বন্ধ হোক।
পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা রাজনীতি, কেন্দ্রের সঙ্গে সমন্বয় করতে হবে, সংঘর্ষ নয়। কেন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে তো বঞ্চিত হবে প্রান্তিক মানুষ, রাজ্য পিছিয়ে পড়ছে তৃণমূল কংগ্রেসের এই রাজনীতির কারণে। সে আয়ুষ্মান প্রকল্পই হোক আর প্রধানমন্ত্রী আবাস যোজনাই হোক আর আপনার 100 দিনের কাজের টাকাই হোক, এর সবকিছুর জন্য দায়ী তৃণমূল কংগ্রেসের বিরোধিতার জন্য বিরোধিতা আর লুঠের রাজনীতি, প্রাতিষ্ঠানিক লোভ লুঠের একটা পদ্ধতি।
বলুন তো, 11 সাল থেকে তৃণমূল ক্ষমতায় আছে। আমি তৃণমূলে থাকাকালীন তখন তো দিদি ছিলেন উনি, পিসি হননি। যেদিন পিসি হয়েছে আমি উনাকে ছেড়ে চলে আপনাদের কাছে এসেছি। আপনাদের বলে না কেন্দ্র টাকা দেয়নি, কেন্দ্র টাকা দেয়নি তাই আবাস যোজনা হয়নি। জিজ্ঞেস করবেন তো এই তোলামূলকে, 2004 থেকে 14 কংগ্রেসের সময় ইন্দিরা আবাস ছিল IAY, 4664 কোটি টাকা দিয়েছিল। মোদিজি প্রধানমন্ত্রী আবাস যোজনায় 14 থেকে 22 কত টাকা দিয়েছে জানেন? 30,000 কোটি টাকা। কত বাড়ির জন্য? 40 লক্ষ বাড়ির জন্য। আপনারা কেউ পেয়েছেন?
পাননি? তাহলে টাকাগুলো এই লাভলি খাতুনদের মতো বাংলাদেশি অনুপ্রবেশকারী পঞ্চায়েতের প্রধান এরা লুট করে নিয়ে গেছে। মোদিজি 14 কোটি স্বচ্ছ ভারতে দেশে শৌচালয় বানিয়েছিলেন মা বোনেদের সম্মানের জন্য। এই রাজ্যে 72 লক্ষ শৌচালয় দিয়েছেন, 12,000 টাকা করে ইউনিট পেয়েছেন আপনারা। তৃণমূল পায়খানাও খায়, বলে 100 দিনের টাকা দেয় না। 4 থেকে 14 কেন্দ্রের ইউপিএ 1, ইউপিএ 2 সরকার মনরেগাতে টাকা দিয়েছে 14,000 কোটি। 14 থেকে 22 নরেন্দ্র মোদীজি মনরেগাতে 100 দিনের কাজ টাকা দিয়েছে 54,000 কোটি। কোথায় গেল টাকা? 1 কোটি 25 ভুয়া জব কার্ড, বিহারের লোক এখান থেকে টাকা তুলে নিয়ে চলে গেছে, বাংলাদেশের লোক এখান থেকে টাকা তুলে নিয়ে চলে গেছে। আপনারা যারা রিয়েল জব কার্ড হোল্ডার, কার্ডগুলো গুছিয়ে রাখুন, বিজেপিকে আনুন। আপনাদের 100 দিনের কাজ তো দেবই, আরো বিজেপির রাজ্যের সরকার আরো 100 দিনের কাজ দেবে, 200 দিনের কাজ বিজেপি দেবে। বিজেপিকে আনুন। 1 লাখ 20-তে বাড়ি হয় না, 12,000 টাকা এখন বালির দাম, ওই টাকায় বালি হয়? 3 লাখের বাড়ি বিজেপির অঙ্গীকার। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা, পাশেই কাটিহার, দ্বারভাঙ্গা, আরারিয়া, কিষানগঞ্জ, যান খোঁজ নেন, প্রতি বাড়িতে নরেন্দ্র মোদীজির সূর্যঘর প্রকল্পে 80,000 টাকা করে পেয়েছে পার বাড়ি। আর সোলার প্যানেল লাগিয়ে দেওয়া হয়েছে, জিরো আপনাদের ইলেকট্রিক বিল। প্রত্যেক ঘরে নলে জল। বিহারে নীতিশ কুমারজির নেতৃত্বে জল জীবন মিশনে নলে জল এসেছে। আপনারা জল পেয়েছেন নলে? নল আছে, নল আছে, নল আছে, নল আছে, জল নাই, তাই তো? নল আছে, নল আছে, নল আছে, নল আছে, কিন্তু জল নাই।
সারা দেশের মানুষ যখন কেন্দ্রীয় প্রকল্পের সুবিধে পাচ্ছেন, তখন পশ্চিমবঙ্গের মানুষ বঞ্চিত হচ্ছেন শুধু রাজ্য সরকার বাধা দেওয়ার জন্য। দ্রুত কেন্দ্রীয় প্রকল্প চালু হোক চাইছেন রাজ্যবাসী। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV news, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।